প্রতিদিনের মতোই Positive বার্তা ও হেলথ হাব সংক্রান্ত যে ক্যুইজ কম্পিটিশনটি পরিচালনা করা হয় সেটা শুরু করতে চলেছি। আজকের কুইজের প্রথম কোশ্চেন হচ্ছে, ত্বকে ক্যান্সারের জন্য দায়ী কে? কই পিছন থেকে হাত তুলুন, হাত তুলুন।
Melanin hormone.
না, আর কেউ? কোশ্চেনটা আর একবার বলছি, ত্বকে ক্যান্সারের জন্য দায়ী কে? হ্যাঁ, সামনে আসুন।
অতিবেগুনি রশ্মি।
একদম সঠিক উত্তর। ম্যাডামকে ডেকে নিচ্ছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। দ্বিতীয় কোশ্চেন, আদিম পৃথিবীতে ক্লোরোফিলযুক্ত যে এককোষী উদ্ভিদের আবির্ভাব হয় তার নাম কি? সামনে গিয়ে আসুন।
শৈবাল।
একদম সঠিক উত্তর। মৌলানা সাহেবকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেন, লক্ষ্মীর ভান্ডার কে প্রতিষ্ঠা করেন? হাত তুলুন, হাত তুলুন। পিছন থেকে কেউ বলুন, বলুন, হাত তুলে বলুন। ম্যাডাম সামনে গিয়ে আসুন।
সরলা দেবী চৌধুরানী।
একদম সঠিক উত্তর। ম্যাডামকে উপহারটি তুলে দেওয়ার জন্য সামনে অনুরোধ করছি। পরের কোশ্চেন, কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? সামনে গিয়ে এসে বলুন।
বুধ, শুক্র।
একদম সঠিক উত্তর। ম্যাডামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেন, কংগ্রেসকে 3 দিনে তামাশা কে বলেছেন? কংগ্রেসকে 3 দিনে তামাশা কে বলেছেন? কেউ পিছন থেকে কেউ? কোশ্চেনটা আরেকবার বলছি, কংগ্রেসকে 3 দিনে তামাশা কে বলেছেন? এগিয়ে আসুন।
অশ্বিনী কুমার দত্ত।
একদম সঠিক উত্তর। ম্যাডামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের question, father of civil service বলা হয় কাকে? ফাদার অফ সিভিল সার্ভিস কাকে বলা হয়? সামনে গেছুন।
Lord Cornwallis.
একদম সঠিক উত্তর। স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
পরের কোশ্চেনে চলে যাচ্ছি। মানুষের দুধের দাঁতের সংখ্যা কয়টি? মানুষের দুধের দাঁতের সংখ্যা কয়টি? সামনে এগিয়ে আসুন।
20টি।
একদম সঠিক উত্তর। স্যারকে উপহারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। পরের কোশ্চেন, পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? পাচিত খাদ্য কোথায় শোষিত হয়? পিছন থেকে কেউ?
ক্ষুদ্রান্তে।
একদম সঠিক উত্তর। ম্যামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। প্রথম সরল অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? প্রথম সরল অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? প্রথম সরল অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? পিছন থেকে কেউ? প্রথম সরল অনুবীক্ষণ যন্ত্র কে আবিষ্কার করেন? কেউ বলতে পারবে না? ঠিক আছে, কোশ্চেনটি স্কিপ করে দিচ্ছি। অ্যান্সারটা হচ্ছে লিভেন হক। বায়োগ্যাসের প্রধান উপাদান কি? বায়োগ্যাসের প্রধান উপাদান কি? সামনে এগিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
মিথেন।
একদম সঠিক উত্তর। ম্যামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। ভারতের ডেট্রয়েট বলা হয় কাকে? ভারতের ডেট্রয়েট বলা হয় কাকে? ভারতের ডেট্রয়েট বলা হয় কাকে? কেউ বলতে পারবে না? ভারতের ডেট্রয়েট বলা হয় কাকে? সামনে এসে বলুন, সামনে এসে বলুন, আসুন, সামনে আসুন।
চেন্নাই।
একদম সঠিক উত্তর। ম্যামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
পরের প্রশ্নে চলে যাচ্ছি। আধুনিক শিল্পদানব বলা হয় কোন শিল্পকে? আধুনিক শিল্পদানব বলা হয় কোন শিল্পকে? আধুনিক শিল্পদানব বলা হয় কোন শিল্পকে? কেউ পারবে না? ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যাচ্ছি। উত্তরটি হবে পেট্রোরসায়ন শিল্পকে। পরের কোশ্চেন, ভারত ও চীনের মধ্যে আন্তর্জাতিক একটা সীমারেখা আছে, সে সীমারেখাটার নাম কি? ভারত আর চীনের মধ্যে। পিছন থেকে কেউ আসুন।
ম্যাকমোহন রেখা।
একদম সঠিক উত্তর। মৌলানা সাহেবকে উপহারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। হাততালি। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? আসুন, সামনে এসে বলুন।
সেরা চিকিৎসক।
হ্যাঁ, একদম সঠিক উত্তর, চিকিৎসা ক্ষেত্রে দেওয়া হয়। সুজয় স্যারকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। প্রাকৃতিক বস্তুর মধ্যে সবচেয়ে শক্ত পদার্থ কি? প্রাকৃতিক বস্তুর মধ্যে সবথেকে শক্ত পদার্থ কি? সামনে এসে বলুন। ঠিকই বলেছেন, সামনে এসে বলুন।
হীরা।
একদম সঠিক উত্তর। ম্যামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। পরের কোশ্চেন, মানবদেহের বৃহত্তম কোষ কোনটি? মানবদেহের বৃহত্তম কোষ কোনটি? আসুন।
ডিম্বাণু।
একদম সঠিক উত্তর। ম্যাডামকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকের শেষ কোশ্চেন, ভ্রূণ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? ভ্রূণ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? ভ্রূণ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? আসুন।
এমব্রায়োলজি।
একদম সঠিক উত্তর। ম্যামকে ডেকে নেবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
আজকের Positive বার্তা ও হেলথ হাব সংক্রান্তিত কুইজটি এখানেই শেষ করছি। নমস্কার।